আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন আমার হাতে আমার হাতে একটা মুরগির বাচ্চা আছে। তো এই বাচ্চাটা কিন্তু এই মাত্র এই মাত্র এই জায়গাটায় স্ট্রোক করে মারা গেল। তো এটা মরার কারণ টারণ আমি কোনো কিছু বুঝতে পারতাছি না। এটা এমনিতেই এমনিতেই মানে হঠাৎ করে উল্টে পড়ে গেল, উল্টে পড়েই স্ট্রোক করে মারা গেল। তো আমি ভিডিও করতেছিলাম, ভিডিও এর আগে একটা ভিডিও করতেছিলাম, ওই ভিডিওর মাঝে কিন্তু মুরগিটা মারা গেছে। তো এই মুরগিটাকে আমি নিয়ে ফু দিলাম, পানি দিলাম, কিছুতে বাঁচাইতে পারলাম না, জাহির দিলাম পর্যন্ত, কিন্তু কিছুতেই বাঁচলো না। তো এখন কি করব এটা আসলে বুঝে উঠে পারতেছি না। এরকমভাবে যদি মুরগি মারা যায় তাহলে তো সমস্যা, এটা বুঝতেই পারতেছেন, সব তো আসার আস্তে আস্তে মরে শেষ হয়ে যাবে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে মুরগিগুলা সুস্থ থাকে, ভালো থাকে। তো এটা মরার আসলে কোনো কারণ খুঁজে পাইতেছি না, মনে হয় অতিরিক্ত গরমের জন্য, কিন্তু আজকে তো তেমন গরমও না, গরম হলে তো এরা হা করে দম ছাড়বে। তো যদি কোনো অভিজ্ঞ খামারি ভাই বা অভিজ্ঞ কোনো ডাক্তার ভাই বা ওরকম কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কিসের জন্য মারা গেছে, একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, কারণ এটা আসলে পাবলিকদের জানার ইয়ে আছে, রাইট আছে, যে ওরা কিসের জন্য মুরগিগুলো মারা যাচ্ছে এটা অবশ্যই জানতে হবে। তো যাক, এটাই আমার ফার্স্ট, এই চালানে এটাই আমার ফার্স্ট মুরগি যেটা মারা গেল। এছাড়া আল্লাহর রহমতে সবগুলা মুরগি আমার অনেক সুন্দর আছে, ভালো আছে। আমার এছাড়া আমার কাছে আইসা একটা মুরগি মারা যায় নাই, কার্টুনে দুইটা তিনটা মরা বের হয়েছিল, ওটা হয়তো বা কোম্পানি থেকে মরা আসছে। এছাড়া আমার একটা মুরগি কোনো ক্ষতি হয় না, কিন্তু এই মুরগিটা কিসের জন্য মারা গেল আল্লাহ তাআলা ভালো জানে। তো আমি এখন ভাবতেছি ফ্যানটা স্টার্ট দিয়ে দিব কি না, হয়তো বা গরমের জন্য মারা গেছে, অনেকটা বড় মুরগি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের মুরগিগুলায় চালানটা সুস্থ থাকে। তো এটা কি কোনো ভাইরাসে আক্রান্ত বা কিছু কি না এটাও তো আমি বুঝতে পারতেছি না। এটা হঠাৎ করে আচমকা ওই জায়গাটায় ফাল দিল, ফাল দিয়া উঠাই মারা গেল। তো এদেরকে এরকম সন্তানের মতো লালন পালন করে মানুষ করে, মানে এত কষ্ট করে আপনার মুরগিগুলো পালন করে যখন এরকমভাবে মুরগি মারা যায় তখন দেখে আসলে খুব কষ্ট লাগে, বিষয়টা আসলে খুব কষ্টদায়ক। আপনারা অবশ্যই দোয়া করবেন। এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।